কেমন যাবে 2025 যাদের জন্ম সংখ্যা বা জন্ম তারিখ 4, অর্থাৎ যাদের জন্ম 4 তারিখ কিংবা 13 তারিখ কিংবা 22 তারিখ কিংবা 31 তারিখ। অন্যদিকে 2025 হল মঙ্গলের বছর, ফলে এখানে পরিবর্তন এটা কিন্তু আমরা দেখতে পাব। 4 সংখ্যার মানুষদের ক্ষেত্রে সর্বপ্রথম যে দিকটা খেয়াল রাখতে হবে সেটি হলো স্বাস্থ্য। হঠাৎ করে শরীর খারাপ হওয়ার একটা টেন্ডেন্সি, শরীরের কোনো অ্যাবনর্মাল গ্রোথ যেমন সিস্ট, টিউমার ইত্যাদি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে বেশ উন্নতি করতে পারছেন 4 সংখ্যার মানুষরা 2025 সালে এবং কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ব্যাংকিং ইত্যাদি ক্ষেত্রে খুব সাবধান হতে হবে। ভুলের প্রবণতা, ভুলের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। 4 সংখ্যার মানুষদেরকে 2025-এ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হচ্ছে, নিজেদের প্রতি কিছুটা নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হচ্ছে। অল্প বিস্তর রাজনৈতিক তৎপরতা, সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই 2025 সালে আপনার মধ্যে ধর্মীয় অনুভূতি এটাও কিন্তু বাড়তে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ কমেন্ট করে আসছেন 2025 কেমন যাবে, কিছু ভিডিও করুন 2025 সম্পর্কে। তাদের কথাতেই আমাদের আজকের এই ভিডিওটি, কেমন যাবে 2025 যাদের জন্ম সংখ্যা বা জন্ম তারিখ 4, অর্থাৎ যাদের জন্ম 4 তারিখ কিংবা 13 তারিখ কিংবা 22 তারিখ কিংবা 31 তারিখ, সেই মানুষগুলি যাদের সাইকিক নাম্বার 4, তাদের জন্য কেমন কাটবে 2025 সেটাই আমরা আজকে আলোচনা করব। মূলত দুটি নাম্বারকে নিয়ে আমরা কাজ করে থাকি, তার মধ্যে রয়েছে সাইকিক নাম্বার এবং ডেস্টিনি নাম্বার। সাইকিক নাম্বার হলো কেবলমাত্র জন্ম তারিখ থেকে প্রাপ্ত নাম্বার, আর ডেস্টিনি নাম্বার হলো জন্ম তারিখ, মাস এবং জন্মসালকে নিয়ে একসাথে প্রাপ্ত নাম্বার। যাদের জন্ম তারিখ 4, তাদের নিয়ন্ত্রক গ্রহ তিনি কিন্তু রাহু। 2025-এর রাহু কালপুরুষের দ্বাদশ থেকে একাদশে আসছেন, ফলে 2025-এ 4 সংখ্যার মানুষদের সাকসেস রেট এটা কিন্তু বাড়বে। তবে বছরের প্রথম 4টি মাস যথেষ্ট সাবধান থাকতে হবে।
অন্যদিকে 2025 হল মঙ্গলের বছর, ফলে এখানে পরিবর্তন এটা কিন্তু আমরা দেখতে পাবো, হিউজ চেঞ্জ সেটা আমরা দেখতে পাবো। এবং 2025-এ যে সংখ্যাটি পরিবর্তিত হচ্ছে 2025, 4 থেকে কিন্তু 5 হচ্ছে, অর্থাৎ রাহু থেকে আমরা বুধের নাম্বারটিকে পাচ্ছি। ফলে এই ক্ষেত্রে মানুষের মধ্যে তীক্ষ্ণতা, বুদ্ধির দক্ষতা ইত্যাদি যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যাবে এবং খুব সহজভাবেই মানুষ কিন্তু তার বুদ্ধির দ্বারা পরিবর্তন ঘটাতে পারবেন। স্পেশালি যাদের জন্ম সংখ্যা 4 তাদের ক্ষেত্রে এই পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কিন্তু কোন কোন ক্ষেত্রে এই পরিবর্তন আমরা দেখতে পাবো, আসুন সেটাই এবার আলোচনা করা যাক। 4 সংখ্যার মানুষদের ক্ষেত্রে সর্বপ্রথম যে দিকটা খেয়াল রাখতে হবে সেটি হলো স্বাস্থ্য। হঠাৎ করে শরীর খারাপ হওয়ার একটা টেন্ডেন্সি, শরীরের কোনো অ্যাবনর্মাল গ্রোথ যেমন সিস্ট, টিউমার ইত্যাদি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়ার সংযোগ এটাও কিন্তু রয়েছে। ডাক্তারের কাছে যাওয়া, প্রচুর অর্থ খরচ হয়ে যাওয়া, তারও একটা সম্ভাবনা 4 সংখ্যার মানুষদের ক্ষেত্রে রয়েছে। 2025-এর প্রথম 4 মাস ব্যয় বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। তারপরে কিন্তু আপনার আয় ধীরে ধীরে বাড়তে থাকবে। আয় এবং ব্যয়ের মধ্যে সন্তুলন সাধন করা এটা কিন্তু 2025-এ 4 সংখ্যার মানুষরা করতে পারবেন। 2023 এবং 2024-এ যে হিউজ খরচ 4 সংখ্যার মানুষদেরকে বিপর্যস্ত করে ফেলেছে, সেখান থেকে অনেকটাই মুক্তির সম্ভাবনা 2025-এ এসে কিন্তু পাওয়া যাবে। 4 সংখ্যার মানুষদের ক্ষেত্রে রিলেশনসগুলি, সেখানে কিন্তু কিছু জটিলতা দেখতে পাওয়া যাবে। কনফিডেন্সের অভাব কিংবা কিছু গোপন কথা প্রকাশিত হয়ে যাওয়া। আপনি কোনো একজন মানুষ সম্পর্কে কোনো একটি কথা বাইরে বলেছেন এবং সেই কথাটি প্রকাশিত হয়েছে, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং সেই প্রকাশিত কথা বা সেই কথাটি যেভাবে যে টোনে প্রকাশিত হয়েছে আদৌ আপনি সেভাবে বলেননি, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। এবং যদি এটা আপনার সঙ্গে ঘটে সেই ক্ষেত্রে কিন্তু আপনার নাম, মান, সম্মান, যশ ইত্যাদি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে বেশ উন্নতি করতে পারছেন 4 সংখ্যার মানুষরা 2025 সালে এবং কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে নিয়ন্ত্রণ, কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বৃদ্ধি ইত্যাদি সম্ভাবনা 2025-এ অনেকটাই বেশি। 4 সংখ্যার মানুষরা সম্পর্কগুলির ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং দুটো বিষয়, প্রথমত রোমান্টিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং দ্বিতীয় বিষয়টি হলো কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠবার প্রবণতা, অর্থাৎ আপনার সঙ্গে আপনার প্রেমিক বা প্রেমিকার যে সম্পর্ক তার মধ্যে কিছু জোর খাটানোর টেন্ডেন্সি, সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে এই 2025 সালে। প্রচুর মানুষ যাদের জন্ম সংখ্যা 4, তারা তাদের প্রেমিক কিংবা প্রেমিকাকে খুঁজে পেতে, তাদেরকে কনভিন্স করতে সক্ষম হবেন। দীর্ঘদিন ধরে ভালোবেসে চলেছেন কিন্তু বলে উঠতে পারেননি, 2025-এ কিন্তু আপনি বলে উঠতে পারবেন। 2025-এ আপনার বাক্য, আপনার কথা সেই মানুষটিকে কনভিন্স করতে সক্ষম হবে এবং আপনাদের রিলেশনশিপ এটা একটা নতুন যাত্রা প্রাপ্ত হবে। তবে এই সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, বেশ কিছু মানুষ যাদের জন্ম সংখ্যা 4, তারা কিন্তু একাধিক প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ব্যাংকিং ইত্যাদি ক্ষেত্রে খুব সাবধান হতে হবে। ভুলের প্রবণতা, ভুলের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। কোনো কোনো সময় মানসিক কিছু সমস্যা সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যাবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার প্রবণতা এটা কিন্তু অনেকটাই বেশি। কোনো কোনো সময় কিছু কিছু বিষয়ে কিছু জটিল সমস্যা সৃষ্টি হতে পারে চারের ক্ষেত্রে, স্পেশালি লিগ্যাল কিছু সমস্যা সেটা তো অবশ্যই আসতে পারে। চার সংখ্যার মানুষদেরকে 2025-এ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হচ্ছে, নিজেদের প্রতি কিছুটা নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হচ্ছে। চারের জীবনে কনফিডেন্স ফিরে আসবে, চার ব্যবসায় উন্নতি করবেন। চারের জীবনের যে ভুলগুলি আপনি এতদিন করে আসছেন সেগুলোকে কন্ট্রোল করবার টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চার সংখ্যার মানুষরা তারা কিন্তু নিজেদের উপরে কন্ট্রোল রাখতে পারবেন খুব সহজভাবেই। চার সংখ্যার মানুষরা তারা বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারবেন। পার্টনারশিপ বিজনেসে অবশ্যই যেতে পারেন। মনের মধ্যে অতিরিক্ত আকাঙ্ক্ষা, অতিরিক্ত অতৃপ্তি নিয়ে পার্টনারশিপে যাওয়া বিপজ্জনক হতে পারে, কিন্তু যদি আপনি খুব পরিকল্পিতভাবে পার্টনারশিপে যান সেই ক্ষেত্রে আপনার কিন্তু উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। মাতৃতুল্য কোনো এক ব্যক্তির স্বাস্থ্য নিয়ে যেমন দুশ্চিন্তা বাড়তে পারে, ঠিক সেই মানুষটার কাছ থেকে কিছু প্রাপ্তি যোগ সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। নতুন পোশাক, নতুন উপহার, নতুনভাবে জীবন শুরুর চেষ্টা 2025-এ আমরা দেখতে পাবো চারের ক্ষেত্রে। কিছু প্রয়োজনীয় জিনিসপত্রের ক্ষতির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। কিছু প্রয়োজনীয় জিনিসের ক্ষতির সম্ভাবনা স্পেশালি এটা দেখতে পাওয়া যায়। চার সংখ্যার মানুষদের মোবাইল ফোন, ক্যামেরা, ল্যাপটপ ইত্যাদি পরিবর্তনের প্রয়োজনীয়তা 2025 সালে কিন্তু অবশ্যই ঘটতে পারে। অল্প বিস্তর রাজনৈতিক তৎপরতা, সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই 2025 সালে আপনার মধ্যে ধর্মীয় অনুভূতি এটাও কিন্তু বাড়তে পারে। যাই হোক, 2025 সাল যেভাবে চার সংখ্যার মানুষদের ক্ষেত্রে শুরু হবে তার থেকে কিন্তু অনেক অনেক পরিবর্তন আমরা পরবর্তী সময়ে দেখতে পাব। প্রথম 4 মাস কিছু অস্থিরতা, কিছু অস্বস্তি থাকলেও তারপরে কিন্তু এই সমস্যা থেকে মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম ঝামেলা, অশান্তির শেষ এবং জীবনে নতুন কিছু ভালো কিছুর সূত্রপাত 2025-এ আমরা দেখতে পাব। নিশ্চিন্তে থাকা যায় 2025-এ ভালো কিছু হচ্ছে, নিশ্চিন্তে থাকা যায় 2025 জীবনে শুভত্ব নিয়ে আসতে চলেছে। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ যে কোনো একজন মানুষের জন্মকুণ্ডলী যেটা আমরা কমেন্টে দেখতে পেয়েছি তার বিচার করবার চেষ্টা করব। প্রশ্ন করেছেন সৌম্যদীপ ঘরামি, জন্ম তারিখ 1/9/1993, সময় হলো 11:15 রাত্রি, place Diamond Harbour hospital. Please দাদা, আপনার প্রতিটি ভিডিওতে অনুরোধ করছি, তাও আপনি আমার কমেন্ট দেখছেন না।
প্লিজ দাদা, 2021 সালে প্রচণ্ড ডিপ্রেশনে আছি, দয়া করে বলুন দাদা। সৌমদীপ, জন্মকুণ্ডলী অনুসারে তোমার বৃষলগ্ন এবং কুম্ভ রাশি, লগ্ন এবং রাশি দুটোই যথেষ্ট পাওয়ারফুল, কিন্তু গণ্ডগোল রয়েছে তোমার অন্য জায়গায়। লগ্নে অবস্থান করে রয়েছে কেতু এবং চন্দ্রের সঙ্গে সংযুক্ত অবস্থায় রয়েছেন শনিদেব। এই যে কম্বিনেশন, অর্থাৎ লগ্ন আর চন্দ্র দুটোই একজন শনি আর একজন কেতুর দ্বারা অ্যাফ্লিক্টেড হয়েছে, এটা কিন্তু ভীষণভাবে ডিস্টার্ব ক্রিয়েটিং। তার সঙ্গে যদি আমরা দেখি চন্দ্রের নবমভাবে প্লুটোর অবস্থান, এর ফলে ডিপ্রেশনের টেন্ডেন্সি এটা কিন্তু খুবই ন্যাচারাল। যে কাজই তুমি করতে যাও না কেন কিছু বাধা আসার সম্ভাবনা, কাজকর্ম করতে গেলেই কেটে যাওয়া, রক্তপাতের টেন্ডেন্সি, এগুলো তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তবে যেহেতু তৃতীয় শুক্র রয়েছে, তুমি একজন ভীষণ ক্রিয়েটিভ মানুষ, তবে তার সঙ্গে সঙ্গে অলস প্রকৃতি এটাও কিন্তু তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই প্রচুর কাজকর্মের মধ্যে নিজেকে ইনভলভ করা, চাকুরি কিংবা কর্মে সংযুক্ত হওয়ার চেষ্টা করা, এগুলি অবশ্যই তোমার করা উচিত। এবং যদি তুমি এটা করতে পারো, নিজেকে আরেকটু অ্যাক্টিভ করে তোলার চেষ্টা, সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজভাবেই তোমার জীবনে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। দশমভাবে শনিচন্দ্রের অবস্থান চাকুরি প্রাপ্তিকে সুনিশ্চিত করে। তৃতীয়পতি দশমে দশমপতি যুক্ত হয়ে অবস্থান করে রয়েছে, অবশ্যই তুমি চাকরি পাবে এবং চাকরি তুমি পাবেই। সুতরাং ডিপ্রেশন, অ্যাংজাইটি, হতাশা, অবসাদ, টেনশন ইত্যাদিকে দূরে সরিয়ে রাখতে হবে। খুব সহজভাবেই জীবনে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। জীবনে উন্নতি আসবে, নিজেকে আর একটু বেটার সিচুয়েশন, বেটার পজিশনে নিয়ে আসার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। তাহলে সৌম্যদীপের জন্য রইল একরাশ শুভ কামনা। জ্যোতিষ শিক্ষার নতুন ব্যাচ শুরু হয়েছে বিগত 20 সেপ্টেম্বর। এখনও যদি আপনি সংযুক্ত হতে চান, সরাসরি সংযুক্ত হতে পারেন। প্রথম দুটি ক্লাস ডেমো ক্লাস হবে এবং অক্টোবর মাস থেকে শুরু হবে জ্যোতিষ শিক্ষার এই নতুন ক্লাস। সরাসরি সংযুক্ত হতে যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। পিওর বৈদিক astrology, তার সঙ্গে হস্তরেখা, সংখ্যা তত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের সমন্বয়ে আমরা একটি কোর্স স্টার্ট করতে চলেছি এবং এই কোর্স আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে, আপনার যে জ্যোতিষ দর্শন তার মধ্যে পরিবর্তন নিয়ে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, অবশ্যই সঙ্গে থাকুন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।